যারা অরিজিনাল দুবাইয়ের আমব্রেলা কাট বোরখা দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। মাশাআল্লাহ দেখেন ঘেরটা কতটা বড় চওড়া একটা ঘেরের বোরখা, সুন্দর এবং রাজকীয় এই বোরখাটা যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর এই ঘেরটা। আজকে কিন্তু এরকম অনেক বড় ঘেরের মধ্যে দেখেন দুই সাইডের ঘেরটা কতটা সুন্দর এবং ইউনিক। এরকম ঘেরের মধ্যে কিন্তু আজকের বোরখাগুলো থাকবে। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন অনলাইনে, একদম হোম ডেলিভারি। আর যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন এই বোরখাগুলো কিন্তু শোরুমে এসেও আপনারা নিতে পারবেন। হাতাটাও কিন্তু সেম এরকম ঘের সিস্টেম, দেখেন একদম আমব্রেলা কাট হাতার মধ্যে। মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ কিন্তু এই বোরখাগুলো নিয়ে আজকের ভিডিও হবে। এটার কিন্তু সামনে পেছনে অল ওভার কাজ করা আছে, পেছনে মাশাআল্লাহ দেখেন পেছনে কিন্তু সেম কাজটা করা, অনেক বড় চওড়া একটা ঘের। আর ফ্যাব্রিকটা কিন্তু জাফরান ফ্যাব্রিকের মধ্যে। আর এটার অনেকগুলো কালার আছে, সাথে কিন্তু একটা হেজাব আছে এবং একটা বেল্ট, খুব সুন্দর কিন্তু একটা হেজাব আছে আর সাথে কিন্তু একটা বেল্ট আছে। এগুলো যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ। এরকম অসংখ্য কালার কিন্তু আজকে আহ নিয়ে আসছি, প্রত্যেকটা কালার কিন্তু আপু দেখাবে, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
এই যে দেখুন, এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার, একটা কালার দেখুন,
মাশাআল্লাহ দেখেন এই কালারটা দেখেন ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক চওড়া ঘের আর ফ্যাব্রিকটা কিন্তু জাফরান ফ্যাব্রিকের মধ্যে, অরিজিনাল দুবাইয়ের। এগুলো কিন্তু কাপড় সেলাই অল ওভার বাহিরের। মাশাআল্লাহ যে কোনো জায়গায় এগুলো পরে যাবেন, রাজকীয় একটা ডিজাইন কিন্তু
হাতাতে কিন্তু কাজ আছে, অনেক সুন্দর কাজ।
মাশাআল্লাহ।
আর এরা হাতার ঘেরটা অনেক চওড়া।
এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
আর
স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো।
দেখুন কালো একটা বোরকা, এত সুন্দর ঘের চওড়া কালো বোরকা, দেখুন জাস্ট মাথা নষ্ট করার মতো।
মাশাআল্লাহ দেখেন। আর এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা চার হাজার দুইশো টাকার মধ্যে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অরিজিনাল দুবাইয়ের কিন্তু এটা। মাশাআল্লাহ হাতার কাজটা দেখেন
হাতার কাজটা দেখুন এত সুন্দর একটা, এই যে দেখুন হাতার কাজ।
মাশাআল্লাহ।
আর হচ্ছে এটা নিচনা কাজ, এই যে দেখুন ঘের,
যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন আমি শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা চাঁদনী চক মার্কেট। এখানে চাঁদনী চক মার্কেটের তিনতলায় দোকান নাম্বার ছাপ্পান্ন। এখানে আসলে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। আর যারা সারা বাংলাদেশ থেকে পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে কিন্তু মেসেজ দিয়ে ফোন কল দিয়ে আপনার মাশাআল্লাহ ডিপ ব্লুর মধ্যে কিন্তু এটা একটা কালার
দেখুন হ্যাঁ এত সুন্দর একটা কালার যা বলার মতো না, অনেক সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ। এগুলো কিন্তু স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না আগে। আপনি
এটার ভিতরে আমার পরনে যে কালারটা আছে ওই কালারটা দেখুন,
মাশাআল্লাহ দেখেন ঘেরটা দেখেন
ঘেরটা দেখুন অনেক চওড়া ঘের, পিছনে দেখুন
খুব সুন্দর এবং রাজকীয় কিন্তু। এগুলো আপনার স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটা আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। অগ্রিম আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না।
দেখুন কালোর ভিতরে আরো একটা ডিজাইন।
আর একটা ডিজাইন,
হ্যাঁ, প্রত্যেকটা ঘের অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
এগুলোর ফ্যাব্রিকটা না পরলে আপনারা বুঝবেন না যে কতটা আরামদায়ক এই ফ্যাব্রিকটা।
দেখুন
খুবই স্মুথ একটা ফ্যাব্রিক কিন্তু, একদম আনকমন একটা ফ্যাব্রিক, খুবই সফট একটা ফ্যাব্রিক। সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র চার হাজার দুইশো টাকা। স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। নেক্সট কিন্তু আরো একটা আনকমন ডিজাইন নিয়ে আসছে।
ভিতরে দেখুন একদম আনকমন একটা বোরকা, এত সুন্দর বোরকাটা দেখুন।
মাশাআল্লাহ, এমব্রয়ডারির মধ্যে কাজটা দেখেন কতটা নিখুঁত এই কাজটা।
এটা পিছনে কাজটা দেখুন, এত সুন্দর পিছনের কাজটা।
দেখেন কাজটা একটু দেখেন, মাশাআল্লাহ, পিছনের কাজটা, সামনে পিছনে দুই সাইডে হাতা।
এটা হাতাতেও একই কাজ, হ্যাঁ হাতাতেও একই কাজ।
এটা কিন্তু নিতে পারবেন আপনারা অনলি আটত্রিশশো টাকায়, তিন হাজার আটশো টাকায় কিন্তু নিদা ফ্যাব্রিক্স এর এই বোরখাটা নিতে পারবেন। খুবই সুন্দর এবং আনকমন এবং ইউনিক।
তো আপনারা এখনো কেন অর্ডার করতেছেন না, অর্ডার করুন। তো আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা এখনই অর্ডার করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।